নমস্কার বন্ধুরা, তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে আমি আসনগুলো আমি যে তৈরি করেছি ওগুলো আসন তোমাদের সাথে দেখাচ্ছি। আর এটা ভিডিওটা হবে ছোট, আর অনেক দিন পর আবারও আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে, কারণ কি মাঝখানে একটু অসুবিধা ছিল তার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এই ডিজাইনটা, এটা লাস্টের বর্ডারের ডিজাইন, আর এটা একটা ফুলের ডিজাইন করেছি আমি। তারপরে আরেকটা ডিজাইন আমি সাইডে দিয়ে দিয়েছি বর্ডারের। তারপরে আমি এদিকে ওইদিকে একটা লম্বা ডিজাইন, মাঝখানে এটা এই ফুলটা এখানে আর একটা হবে, আর এই ফুলটাও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে লতানো লতানো ডিজাইন দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে আমার আসনগুলো তোমাদেরকে? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দিও। আর সুন্দর সুন্দর এরকম আসনের ডিজাইন তোমরা পাবে, সুন্দর সুন্দর কুরুশ কাটার ডিজাইন তোমরা পাবে। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।